All set, all done, মানে আমি পুরো রেডি হয়ে গেছি, breakfast হয়ে গেছে, ব্যাগ
কি সুন্দর লিখেছে, দেখেছো?
আমাকে আমাকে আন্টি আন্টি N N
হুম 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 হুম
E
হুম one.
মান্থের শেষে পরের মাসে আমাদের ট্যুর প্ল্যানটা পাঠানো হয়, সেই জন্য এই ট্যুর প্ল্যানটা করতেই বসলাম। ভেরি গুড মর্নিং, শ্রী গুরু জয়। সবাইকে ইনসাইড ফ্যামিলি টক্সের নতুন ব্লগে স্বাগত। আজকে একটা ফ্রেশ ব্লগ শুরু করছি, সাথে থাকো। আর এই যে ম্যাডাম সকাল সকাল রেডি হয়ে আমাদের <laughs> আমাদের কর্মে লেগে পড়েছে, আর আমিও রেডি হয়ে গেছি।
আমি আমার কর্মে লেগে পড়েছি,
এক্ষুনি জাস্ট breakfast টা করবো, breakfast টা করেই breakfast টা করেই বেরোবো, ঠিক আছে?
এই রুটিটা দিয়েই করেই দিচ্ছি।
তো সারাদিন সঙ্গে থাকো। যারা যারা আমাদের চ্যানেলে নতুন সবাইকে welcome. Please ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য বুক ভরা অনেক অনেক ভালোবাসা। অল সেট, অল ডান, মানে আমি পুরো রেডি হয়ে গেছি, breakfast হয়ে গেছে, ব্যাগ গোছানো তো কমপ্লিট ছিল গতকাল রাতে। অ্যাকচুয়ালি আমি সকালবেলা কাজে বেরোনো না, আগের দিন রাত্রিবেলায় ব্যাগটা গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে সকালবেলা এই হেকটিক জার্নির মধ্যে ব্যাগ গোছানোর চাপটা না আসে। এনিওয়েজ, তো আমি এখন কাজে বেরিয়ে যাচ্ছি, আপনারা থাকুন সঙ্গে সারাদিন আর ব্লগটা এনজয় করুন। আশা করি আজকের ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলা ফিরে দেখা হচ্ছে। সারাদিন কাজকর্মের মধ্যে না আমার মোবাইলটা একটু হেজি হয়ে গেছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন খুব ব্লারি প্রবলেম হচ্ছে, আর তারপরে স্টোরেজ একটা বড় প্রবলেম হয়ে গেছে, যার জন্য আমি বাইরে গিয়ে ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। দেখা যাক, খুব শিগগিরই একটা সলিউশন চেষ্টা করছি সলিউশন করার। তো যদি হয় অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবোই। ততক্ষণ আপনারা আমাদের ব্লগটা এনজয় করুন। আপনারা দেখছেন ইনসাইড ফ্যামিলি টক্স চ্যানেল। যদি ভালো লাগে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর সারাদিন ব্লগটা এনজয় করুন। টাটা, এখন কাজে বেরোচ্ছি।
এই যে সোনার স্নান হয়ে গেছে, সোনার খাওয়া হয়ে গেছে, এখন সোনা আন্টি এসেছে, সোনা পড়তে বসে গেছে। আর
আমার পড়তে খুব ভালো লাগে।
তোমার পড়তে খুব ভালো লাগে, ভেরি গুড। কালকের ক্যাপশনেই আছে তুমি কতটা পড়তে ভালোবাসো। কালকের ভিডিও, আজকে যারা যারা ভিডিও দেখবে, মানে কালকের ভিডিও, সবাই জানে সোনা কেমন পড়ে।
আমাকে আঁকতে আমাকে আমাকে আন্টি আন্টি বাড়ি নিয়ে যাবে, আমাকে খেলনাও দেবে।
কি সুন্দর লিখেছে, দেখেছো? হ্যাঁ, কিন্তু তার জন্য মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তাহলে ভালো করে পড়ে নাও।
কিন্তু গোপাল এখনো শুয়ে আছে।
গোপালের ঠান্ডা লেগে গেছে, তাই গোপাল শুয়ে আছে। আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে এই যে সোনাকে খাওয়াতে বসে গেছি। সোনা আজকে খাচ্ছে লাউ দিয়ে ডাল, কুমড়ো আলু সেদ্ধ, গাজর সেদ্ধ, ডিম সেদ্ধ, এই দিয়ে সোনা আজকে ভাত খাচ্ছে। আর এই হচ্ছে সোনা। সোনা কিন্তু আজকে মন দিয়ে পড়াশোনা করেছে, সেই জন্য সোনাকে আজকে সন্ধ্যাবেলা ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে? দেখি কোথাও একটা নিয়ে যাব।
তো চলো এই সোনাকে খাইয়ে নিই।
হাঁটতে কেন
আর বাচ্চাদের এইভাবেই ভুলিয়ে ভালিয়ে সব কিছু করতে হয়, ওরা তো এখনো ছোট, এমনি হাসছি।
হাঁটতে কেন তুমি?
তো যাই হোক, আগে সোনাকে খাইয়ে নিই, তারপর।
জানি কথা ঘুরছে দিয়ে লাগে
কোথায় বল, কোথায় বল বল, গাজর খা। শুধুই দুষ্টুমি সারাদিন। সোনা ঘুমিয়ে পড়েছে, এই যে সোনা। আর আমি ওই খেয়ে এলাম। এখন একটু পাঁচ মিনিট বসবো, বসে তারপরে ওই সব গোছাবো, জামা কাপড় গোছাবো। সোনার একটু আলমারির জায়গাটাও এলোমেলো হয়েছে, সেটাও একটু গোছাবো, সব গোছাবো। আজকে আর ঘুমাবো না, ঘুম পাচ্ছে, হাইও উঠছে, কিন্তু ভাবছি ঘুমাবো না, কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো ঠিক আছে, তারপর আবার একটু ভিডিওরও কাজ আছে। তো যাই হোক, আমি কাজকর্মগুলো কমপ্লিট করি, তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে ঘড়িতে অলমোস্ট ছটা পঁচিশ। আর এই এখন সন্ধ্যাবেলা একটু বসেছি এক কাপ চা নিয়ে, চা নিয়ে বসেছি। এখন এই চাটা একটু খাবো, খেয়ে তারপরে একটু সোনাকে পড়াতে বসাতে হবে। আর দেখতে দেখতে স্কুল খোলারও সময় হয়ে যাচ্ছে। আর সামনের বুধবারই এই সময় স্কুল খুলে যাবে। আজ হচ্ছে বুধবার, সামনের বুধবারই স্কুল খুলে যাবে। তো যাই হোক, তারপর পরই আবার ফেব্রুয়ারি মাসে ওদের অ্যানুয়াল পরীক্ষাও আছে। আর ওদের মনে হয় মানে অ্যানুয়াল পরীক্ষার পরে আর সোনাদের মনে হয় মানে স্কুলে কোনো ছুটি দেয় না মনে হয় আমার। ওদের নতুন ক্লাসও শুরু হয়ে যাবে। তো সেই জন্য যাই হোক, এখন ঝটপট চাটা খাই, খেয়ে তারপর সোনাকে নিয়ে আসি। আর এখন সোনা কাম্মার ঘরে বসে আছে, পরে একটু নিয়ে আসছি।
O
hmm hmm hmm
N N E
hmm one.
One.
আবার পাশে আরেকবার লেখো এখানে, হ্যাঁ লেখো, হ্যাঁ N hmm hmm হুম।
O N E one.
বাড়ি এসেই খেলা শুরু করে দিয়েছে।
পড়তে পড়তে বসবি নাকি এখন খেলবি?
খেলবো।
বাহ, তাহলে খেলো। হ্যাঁ দাও। হুম, এবার নিয়ে যাই।
না না,
পড়ার সময় পড়া, তাড়াতাড়ি পড়ে না, তারপরে খেলবো। আমি ফ্রেশ হয়ে আসছি।
ও বাবা, উপরে উঠে দিচ্ছে, উপরে উঠে।
হ্যাঁ, বাড়িতে ফ্রেশ হয়ে এই আবার কাজে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আমাদের মান্থের শেষে পরের মাসে আমাদের ট্যুর প্ল্যানটা পাঠানো হয়, সেই জন্য এই ট্যুর প্ল্যানটা করতেই বসলাম। আর এই যে সোনা পড়তে বসে গেছে, দেখো কি সুন্দর একা একা পড়ছে।
এখন পড়তে বসেছি। এখন আমাকে এগুলো বাবা দিত, তারপর আমি এগুলো দিই।
তাই?
দেখো কি সুন্দর হচ্ছে আমার লেখা।
বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। একা একা লিখছে কিন্তু, হ্যাঁ, এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা। আমরা এই বয়সে আর বললাম না।
আর একটা গিফট দেবে, গিফট দেবে আমাকে বাবা।
হ্যাঁ, কে বলেছে?
বাবা
ঠিক আছে, ভালো করে লেখো।
আগে ফেরা হোক তারপরে।
হ্যাঁ, আগে লেখা হোক তারপরে। এনিওয়েজ, আমি তাহলে কাজগুলো কমপ্লিট করি আর ওর হোমওয়ার্কটা কমপ্লিট করুক, ততক্ষণে তোমরা দেখতে থাকো।
না কাজ কাজ
কাজ, আচ্ছা কাজটা কমপ্লিট করি তাহলে।
এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। কালকে তোমাদেরকে বলেছিলাম যে এখন থেকে চেষ্টা করব তাড়াতাড়ি dinner টা করে নেওয়া রাতে। তো আজকে সাড়ে নটায় করছি, আস্তে আস্তে আরেকটু এগিয়ে আনবো ভাবছি, নটা নটার মধ্যে করে নেবো। তো যাই হোক,
সাড়ে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে খেয়ে নিলে সবচাইতে ভালো হয়, তাহলে টাইমিংটা, গ্যাপটা অনেকটা ভালো পাওয়া যায়।
সবচেয়ে ভালো। হ্যাঁ, আর রাতে আজকে খাবো হচ্ছে, ও খাবে দুটো রুটি, শসা, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি, আর আমি খাবো একটু মুড়ি, শসা, টমেটো, পেঁয়াজ, একটু বাদাম। এই হচ্ছে আমাদের আজকে রাতের dinner.
dinner টা তাহলে করে নি দুজনে মিলে।
তারপরে আবার তোমার এখন ভিডিওটা শেষ করছি না, আগে dinner করি,
আমি তো করিনি,
হ্যাঁ,
তারপরে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে?
আমি করিনি।
ওকে ওকে।
আমাদের রাতের dinner তো হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। এখন এই যে সোনা dinner করছে আর ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, ও খাও।
ওকেও খাওয়াচ্ছি, নিজেও খাচ্ছি আর কি। মানে প্রায় আমার খাওয়ানোর শেষ হয়েছে আর ওর খাওয়ানো শুরু হয়েছে, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট হতে আসলো, খাইয়ে যাচ্ছি আমি। কালকে আবার যাবো বসিরহাট।
কি করব, এত দেরি করে খেতে, মানে খাওয়া নিয়ে আর পড়া নিয়েই যত ঝামেলা আর কি। তো যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়ে আমরাও শুয়ে পড়বো, কাল আবার বসিরহাট যাবে ও। তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে আবারও একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।